এরিক আর্থার ব্লেয়ার, এই নামটি হয়তো অনেকেরই অপরিচিত। তার ছদ্মনাম জর্জ অরওয়েল। তিনি ছিলেন একাধারে সাহিত্যিক, সাংবাদিক এবং রাজনৈতিক চিন্তাবিদ। তার লেখায় ছিল স্বচ্ছ ও সরল গদ্য, সমাজের অসংহতির কঠোর সমালোচনা, কর্তৃত্ববাদ, ফ্যাসিবাদ, একদলীয় শাসনের বিরুদ্ধে প্রতিবাদ ও গণতান্ত্রিক সমাজতন্ত্রের জোরালো সমর্থন। তিনি স্পষ্ট করে বলেছিলেন, সত্য বলা নিজেই একটি বিপ্লব। দর্শক, বিশ্ব বরণীয় পর্বে আজ আমরা জানব জর্জ অরওয়েলের বর্ণাঢ্য জীবন ও কর্ম সম্পর্কে।
জর্জ অরওয়েল জন্মেছিলেন উনিশশো তিন সালের পঁচিশে জুন ব্রিটিশ ভারতের বাংলা প্রদেশের মোতিহারীতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তিনি জন্মেছিলেন আমাদের এই উপমহাদেশেই। তার বাবা রিচার্ড ওয়ালমেসলে ব্লেয়ার ও মা ইডা মেবেল ব্লেয়ার। মাত্র এক বছর বয়সে তিনি মায়ের সঙ্গে ইংল্যান্ডে চলে যান। সেখানেই শৈশবকাল কেটেছে অরওয়েলের। যদিও তিনি উচ্চবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেননি, কিন্তু বৃত্তি পেয়ে পড়াশোনার সুযোগ পান নামকরা স্কুলে। সেন্ট সাইপ্রিয়ান্স স্কুলে ছাত্রজীবনের অভিজ্ঞতা তাঁকে জীবনের কঠোর বাস্তবতা চিনতে শেখায়। এরপর তিনি ইটন কলেজে পড়াশোনা করেন, যেখানে লেখালেখির প্রতি তাঁর আগ্রহ বৃদ্ধি পায়। তাঁর সবচেয়ে জনপ্রিয় দুইটি উপন্যাস হল উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রকাশিত Animal Farm এবং উনিশশো উনপঞ্চাশ সালে প্রকাশিত নাইনটিন এইটি ফোর। Animal Farm হল এক রূপক গল্পের রাজনৈতিক বাস্তবতা। এই বইয়ে অরওয়েল বলেছেন পশুদের গল্প, কিন্তু আদতে এটি রাশিয়ার সমাজতান্ত্রিক বিপ্লব ও স্ট্যালিনবাদের একটি ব্যঙ্গচিত্র। All animals are equal, but some animals are more equal than others. Animal ফার্মের এই লাইনটি এখনও সর্বত্র ব্যবহৃত হয় রাজনৈতিক ভণ্ডামি বোঝাতে। জর্জ অরওয়েলের নাইনটিন এইটি ফোর হল ভবিষ্যতের এক ভয়ঙ্কর সতর্কবার্তা। এই বইয়ে অরওয়েল কল্পনা করেছিলেন এমন এক দুনিয়া যেখানে স্বাধীনতা নেই, সত্য বিকৃত, ব্যক্তিগত মত প্রকাশ নিষিদ্ধ। Big Brother is watching you আজও নজরদারি ও প্রাইভেসি হানির প্রতীক। Thought crime, newspeak, double think এই শব্দগুলো এখন রাজনীতি ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। নাইনটিন এইটি ফোর বইটি শুধু সাহিত্য নয়, একটি দার্শনিক ও রাজনৈতিক ভবিষ্যৎবাণী। তার অন্যতম বিখ্যাত প্রবন্ধ Politics and the English Language, এ বইটি আজও সাংবাদিকতা ও একাডেমিয়াতে পাঠ্য। জর্জ অরওয়েল স্পেনের গৃহযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছিলেন। তার সেই অভিজ্ঞতা উঠে এসেছে হোমেজ টু ক্যাটালোনিয়া বইয়ে।
তাছাড়া The Road to Wigan Pier বইয়ে তিনি তুলে ধরেছেন ইংল্যান্ডের শ্রমিক শ্রেণীর করুণ বাস্তবতা। উনিশশো পঞ্চাশ সালের একুশে জানুয়ারি মাত্র ছেচল্লিশ বছর বয়সে যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে না ফেরার দেশে পাড়ি জমান জর্জ অরওয়েল। অরওয়েলিয়ান শব্দটি আজও ব্যবহার হয় স্বৈরাচারী ব্যবস্থার সমালোচনার প্রতীক হিসেবে। দুই হাজার আট সালে the Times তাকে উনিশশো পঁয়তাল্লিশ সালের পর দ্বিতীয় সেরা ব্রিটিশ লেখক হিসেবে স্বীকৃতি দেয়। যেখানে স্বাধীনতা নেই, সেখানেই জর্জ অরওয়েল আমাদের মধ্যে বেঁচে থাকেন প্রতিবাদ আর লেখনী হয়ে।